নমস্কার, কেমন আছেন সবাই? Soubhagya Prapti চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আবারও চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে জানাবো যে সকল নামের আগে আর রয়েছে সেই সকল জাতক বা জাতিকার নতুন বছর অর্থাৎ দু হাজার চব্বিশ কেমন যেতে পারে। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। শুরু করব ভিডিওটা, তার আগে অবশ্যই বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটাকে লাইক করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। নতুন বছরে এদের অর্থাগম হলেও যশ খুব একটা মিলবে না, প্রেমভাগ্যও খুব আশার মতন হবে না। তবে খরচ নিয়ে সতর্ক থাকতে হবে এনাদের, কারণ আয়ের চেয়ে ব্যয়ের সম্ভাবনাটা কিন্তু বেশি আছে। হিসাব না রাখলে মাঝে মাঝে আর্থিক চাপে পড়তে হবে। নামের শুরু যদি এই বর্ণ দিয়ে হয়, অর্থাৎ R দিয়ে হয়, সেই মানুষ অনেক পরিমাণে ইতিবাচক চারিত্রিক বৈশিষ্ট্যের মানুষ হয়ে থাকেন। সাধারণত এনারা খুবই সহ্যশীল হন। জ্ঞানের ক্ষেত্রে ভীষণ পরিমাণে বিচারণ করতে এনারা ভালোবাসেন। সবেতেই জানার আগ্রহ কিন্তু এদের প্রচুর পরিমাণে থাকে। এই কারণে জীবনেও প্রতিষ্ঠা আসে কিন্তু বারংবার। তবে কূটনৈতিক বোধ কম হওয়ার কারণে অনেক সময় এক পা এগিয়ে গিয়েও দু পা পিছিয়ে আসতে হয় এনাদেরকে। এনারা পরনিন্দা পরচর্চা করতে একদম পছন্দ করেন না। কিছু কিছু ক্ষেত্রে এনাদের জীবনে অসফলতা আসবে, কিন্তু সাফল্যও হবে যদি একটু ধৈর্য রাখতে পারেন। আর অবশ্যই একটা কথা বলবো, জীবনে ওঠা পড়াতে তো থাকবেই, চাওয়া পাওয়াও রয়েছে, হার জিতও রয়েছে। এই সব কিছুর বীজখানেও ঈশ্বর আরাধনা করতে এনারা কিন্তু ভীষণভাবে ভালোবাসেন এবং ঈশ্বরেই কিন্তু এনারা ভীষণভাবে বিশ্বাসী হন। এনাদের ধারণাই এটা হয় যে আমার যেটুকু করার সেটুকু আমার ঈশ্বরই করবেন, ভালো করার এটা উনি করবেন, খারাপ করারও উনিই করবেন। এই চিন্তা ভাবনা সঙ্গে রেখে কিন্তু এনারা এগোতে ভীষণ পছন্দ করেন। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।